Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব static gk. তো স্ট্যাটিক জিকের এই যেগুলো ইয়েলো মার্ক করা রয়েছে সেই ক্লাসগুলো আমাদের হয়ে গেছে। তো আজকে আমাদের যে টপিকটা আজকে আমরা ডিসকাস করছি সেটা হচ্ছে বিভিন্ন দেশের রাজধানী। ঠিক আছে, এখানে একসাথে আছে কিন্তু এটা আমরা আলাদা আলাদাভাবে পড়বো। এখানে যেটা ছিল বিভিন্ন দেশের মুদ্রা মানে হচ্ছে কারেন্সি, ক্যাপিটাল এবং তোমার পার্লামেন্ট। তো এগুলোর মধ্যে আজকে আমরা যেটা পড়বো বিভিন্ন দেশের রাজধানী। ঠিক আছে, তো স্টার্ট করছি। তো আশা করি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ কান্ট্রি এম এবং ক্যাপিটাল টোটাল ফিফটি প্লাস আছে। তো এটা আজকে আমাদের একসাথে কমপ্লিট করে নেব। তো দেখে নাও, ফার্স্ট দেখো যেটা হচ্ছে আলবেনিয়া, আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা। অস্ট্রিয়া, অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা। আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন। ইকুয়েডর এর রাজধানী হচ্ছে কুইটো। ইথিওপিয়া এর রাজধানী হচ্ছে Addis Ababa. N T P C previous year question এটা। ঠিক আছে, ইন্দোনেশিয়া জাকার্তা হচ্ছে ক্যাপিটাল। ইরাকের ক্যাপিটাল হচ্ছে বাগদাদ। নেক্সট দেখো, এটা একটু জুম করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো ইরাক হলো, এবার দেখো হচ্ছে ইরান, ইরানের ক্যাপিটাল হচ্ছে বা রাজধানী হচ্ছে তেহরান। ইয়েমেন এর রাজধানী হচ্ছে সানা। ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম। উগান্ডা এর রাজধানী হচ্ছে কাম্পালা, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার। উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টেভিডিও। নেক্সট দেখো তাইওয়ান, তাইওয়ানের রাজধানী হচ্ছে তাইপে। ফ্রান্সের হচ্ছে প্যারিস, এটা আমরা সবাই জানি। জাপান টোকিও, খুব ইজি। তুরস্কর হচ্ছে আঙ্কারা। নরওয়ে হচ্ছে ওসলো, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার, রেলের group D previous year. Belgium Brussels, এটা তোমাদের আইসিডিএস সুপারভাইজার দু হাজার উনিশে যে এক্সামটা হলো প্রিলিমসে, সেখানে এসেছিলো বেলজিয়ামের ক্যাপিটাল। নেক্সট দেখো ভেনেজুয়েলা, ভেনেজুয়েলার ক্যাপিটাল হচ্ছে ক্যারাকাস। মরক্কোর ক্যাপিটাল হচ্ছে রাবাত। মঙ্গোলিয়া এর ক্যাপিটাল হচ্ছে উলান বেটার। নেক্সট দেখো এবার চলে আসছি সেকেন্ড লাইনটাতে। তো এখানটা এটা একটু জুম করে একসাথে আমি তোমাদের করে দিচ্ছি। তো ফার্স্ট দেখো স্পেন, স্পেনের ক্যাপিটাল হচ্ছে ম্যাদ্রিদ। ইটালি, ইটালির ক্যাপিটাল হচ্ছে রোম। হাঙ্গেরির ক্যাপিটাল হচ্ছে বুদাপেস্ট, এসএসসি সিজিএল এর প্রশ্ন এবছরে। ফিলিপিন্স এর ক্যাপিটাল হচ্ছে ম্যানিলা। কোস্টারিকা, কোস্টারিকার ক্যাপিটাল হচ্ছে সানাজোস। ভুটানের হচ্ছে থিম্পু। কিউবা, কিউবার রাজধানী হচ্ছে হাভানা, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, অনেকজনা কাবুল বলে ফেলে, ঠিক আছে, তো এটা ইসলামাবাদ। কানাডা, কানাডার ক্যাপিটাল হচ্ছে অটোয়া। নেদারল্যান্ডের হচ্ছে আমস্টারডাম, খুব ইম্পর্টেন্ট।
গ্রিসের ক্যাপিটাল হচ্ছে অ্যাথেন্স, এটা তোমরা সবাই জানো। ঘানা, ঘানার ক্যাপিটাল হচ্ছে আক্রা। বাংলাদেশের হচ্ছে ঢাকা। নাইজেরিয়ার হচ্ছে আবুজা। চিলির রাজধানী হচ্ছে সান্টিয়াগো। পেরুর রাজধানী হচ্ছে লিমা, এটা খুব ইম্পর্টেন্ট, পেরু লিমা, এটা এরকমভাবে মুখস্থ করে নেবে, ঠিক আছে, অনেক কটা এক্সামে এটা এসছে। পর্তুগালের হচ্ছে লিসবন। আর্জেন্টিনার হচ্ছে বুয়েন্স আয়ার্স। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। বুলগেরিয়ার ক্যাপিটাল হচ্ছে সোফিয়া। বাহরিনের ক্যাপিটাল হচ্ছে মানামা। সোমালিয়ার ক্যাপিটাল হচ্ছে মোগাদিশু। সুইজারল্যান্ডের ক্যাপিটাল হচ্ছে বার্ন। মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর। কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম। মরিশাস এর রাজধানী হচ্ছে পোর্ট লুইস, খুব ইম্পর্টেন্ট, এটাও প্রিভিয়াস ইয়ার। সিরিয়ার হচ্ছে দামাস্কাস, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার। লেবাননের হচ্ছে বেইরুট। গাইনা হচ্ছে জর্জ টাউন। পোল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়ার্স। দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়া রাজধানী হচ্ছে সিওল এবং তার সাথে মনে রাখবে উত্তর কোরিয়া, উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং। এবং এইদিকে দেখো সিরিয়া তো দামাস্কাস বলে দিয়েছি। শ্রীলঙ্কার ক্যাপিটাল হচ্ছে শ্রীজয়বর্ধনে পুরাকোট্টে। ভিয়েনার রাজধানী হচ্ছে হ্যানয়, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার। আমেরিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। এবার দেখো আর দুটি পড়ে আছে, এক হচ্ছে ছিল চেকোস্লোভাকিয়া, এর রাজধানী হচ্ছে প্রাগ। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো এবং সবাই লাস্টে নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়েলিংটন। তো একটা পেজের মধ্যে আমি পুরো তোমাদের এটা ভরে দিয়েছি। এটা পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাতে যাদের পিডিএফটা লাগবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে, ফ্রি অফ কস্ট। টেলিগ্রাম চ্যানেলে কোনোরকম কোনো টাকা লাগে না, ওখান থেকে পিডিএফটা ফ্রিতে ডাউনলোড করে নেবে এবং খুব ভালোভাবে পড়বে। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে নেবে, ঠিক আছে? তাহলে যখনই আমি ভিডিওগুলো দেবো তোমরা এই ভিডিওগুলো সাথে সাথে দেখতে পেয়ে যাবে। এবং যারা পুরনো আছে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে এবং সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে। তো যত বেশি শেয়ার করবে তত ভালো হবে। এবং কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। And thank you for watching.